হ্যালো বন্ধুয়া, কেমন আছেন সবাই? আমি আশা করি আপনারা ভালো আছে। মামাতো বোনকে কিভাবে চুদলাম, এই গল্পটা শুনলে অনেক অনেক মজা পাবেন। তো আজকের গল্প শুরু করা যাক। আমি সূর্য অস্তের সময় মামা বাড়িতে ঘুরতে গেলাম। মামার বাড়িতে মাত্র তিনজন, মামা, মামি ও মামাতো বোন। রাতেও আমি সেখানে থাকলাম। মামাতো বোন আমার সমবয়সী। আমি সকালে ঘুম থেকে উঠে দেখি মামাতো বোন একা একা রুম ঝাড়ু দিচ্ছে। আমি মামাতো বোনকে বললাম, আজকে আমি আরও তুমি ঘুরতে যাব। সেই কথা শুনে অনেকটা খুশি হল। আমি মামাকে বললাম, আমি প্রিয়াকে নিয়ে ঘুরতে যাব। মামা রাজি হল। আমি প্রিয়াকে নিয়ে ঘুরতে বের হলাম। অনেক সময় ঘোরার পর আমি প্রিয়াকে বললাম, চলো আমরা পার্কে যাই। সে বলল, চলো যায়। পার্কে যাওয়ার পর গাড়ি থেকে নেমে দুইজনে হাত ধরে হাঁটতে লাগলাম। আমি তাকে গোলাপ ফুল আর চকলেট কিনে দিলাম। সেই সময় মামা প্রিয়াকে ফোন করে বলল, আমি তোর মাকে নিয়ে হাসপাতালে ভর্তি করা হয়েছে, আমাদের বাসায় যেতে 2 দিন সময় লাগবে, তোরা দুইজন একসাথেই থাকিস। প্রিয়ার মুখে এই ধরনের কথা শুনে আমি মনে মনে বললাম, এই 2 দিন হয়তো কাম হয়ে যাবে। মামাতো বোন অনেকটাই ফিট আরও ছেকচি, আরও লম্বা চওড়া, আমিও মোটামুটি ভালোই। অল্প দূর হাঁটার পর যেই দিকে তাকায় সেই দিকে মেয়ে আরও ছেলে একসাথে কিচ করছেন, একে অপরকে গুলাগুলি ধরে বসে রয়েছে, হাতাহাতি করতাছে। মামাতো বোন আমার হাতটা আরও শক্ত করে ধরল, আমিও শক্ত করে ধরলাম। আরও অল্প সময় হাঁটার পর অনেকটা মেয়ে ছেলে এই রকমই যৌবন জ্বালা মিটানোর কাজ করতাছে। সেখানে এক দালালের পরিচয় হয়। দালাল আরও আমাদের কাছে এসে বলে, কিছু লাগবে নাকি? আমি বললাম না, কিন্তু দালালের নাম্বারটা নিয়ে নিলাম। দালাল আমাদের কাছে থেকে অল্প দূরে যাওয়ার পর মামাতো বোন আমাকে বলে, তোমার কি মন চাই না? আমি মনে মনে ভাবি, মেঘ না হতেই বৃষ্টি। আমি মামাতো বোনকে বললাম, চলো আমরা পার্কে একটা রুম বুক করি আজকে থাকার জন্য। সে এই কথা শুনে মনে মনে অনেকটা খুশি হলো, আরও বলল, এখনই চলো। আমি দালালকে ফোন দিলাম। দালাল এসে একটা রুম দেখিয়ে দিয়ে বলল, তোমরা এখানেই কাজ কো। আরও কন্ডম ছেকছে ট্যাবলেট হাতে ধরিয়ে দিল। মামাতো বোন আরও আমি তাড়াহুড়ো করে গেলাম। যাওয়ার পর মামাতো বোন আমার দিকে মায়াবী চোখে তাকিয়ে রইল। আমি তাকে জড়িয়ে ধরলাম, সেও আমাকে জড়িয়ে ধরল, আরও মনের সব কথা বলতে লাগল। আমিও আমার মনের সব কথা বললাম। বলতে বলতে আমি বললাম, আমরা তো বিয়ে করি নাই, সে বলল, এক সময় তুমি তো আমাকে বিয়ে করতে চাইছিলে। আমি বললাম, হ্যাঁ। সে বলল, আমাকে বিয়ে করো। আমি বললাম, আমি তোমাকেই বিয়ে করব। সেই এই কথা শুনে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে ঠোঁটে ঠোঁট লাগিয়ে চুমু খেতে লাগল। আরও বলল, এরকম মজা আমি জীবনে কোনোদিন পাইনি। আমি বললাম, কাম শুরু কি? সে মুচকি হাসি দিয়ে কাপু খুলতে লাগল। আমিও কাপু খুলে দালালের দেওয়া সেই কন্ডম অছেকছের ট্যাবলেট মানিব্যাগ থেকে বের করে দুইজন দুইটা ট্যাবলেট খেয়ে নিলাম। সে আমার লাঠিটা কাছে নিয়ে চাটতে লাগল। অল্প সময় চাটার পর লাঠিটা নিয়ে ভোদায় লাগালো। আমিও বললাম, প্রথমবার মেয়েদের ভোদায় লাগাচ্ছি। সে বলল, আমিও প্রথম ছেলেদের লাঠি আমার ভোদায় লাগাচ্ছি। আমি খেলাতে আরম্ভ করলাম। আমি বললাম, কেমন লাগছে? সে বলল, এরকম সুখ ছেলেদের কাছে থাকে আগে জানি নাই। আর সে জোরে জোরে চিল্লাতে লাগল, আহ ওহ। আমি তার মুখ ছাপিয়ে ধরলাম। আরও খেলাতে খেলাতে ভোদা থেকে রক্ত বের হতে লাগল। আমি তার ভোদা থেকে লাঠিটা সরিয়ে নিয়ে গোয়াতে লাগিয়ে নিলাম, আরও গোয়া মারতে লাগলাম। আরও আমি মনে মনে ভাবলাম, সে আগে কারো সাথে গোয়া মারা দেওনি। আরও আমি তার ঠেং দুইটা দুই ঘাড়ে নিয়ে খেলাতে লাগলাম। সে চিল্লাতে লাগল, আহ ওহ ইস, আস্তে আস্তে জুড়ে হচ্ছে তো। তাই আমি ঠেং দুইটা নামিয়ে খেলাতে আরম্ভ করলাম। তার দুধ অনেক বড় বড় আরও নরম, আরও তার ঠোঁট দুইটা ছিল গোলাপের মতো। তাই আমি তার নরম দুধ দুইটা দুই হাত দিয়ে টিপতে টিপতে ঠোঁটে ঠোঁট লাগিয়ে খেলাতে লাগলাম। খেলাতে খেলাতে কখন যে দুইজনের মাল পানি বের হয়ে ফেনা উঠে গেছে আমার জানি না। সে ঘড়ি দেখে বলে, 2 ঘন্টা হয়ে গেছে বলতেও পারি নাই। আমি বললাম, আজকে কেমন লাগছে? সে বলল, অনেক অনেক মজা পাইছি, আরু আজ থেকেই প্রতিদিন খেলাম। বের হয়ে দেখি দালাল বাইরে বসে আছে, তাই মানি ব্যাগ থেকে 2000 টাকা হাতে ধরিয়ে দিয়ে গেলাম। আরও বললাম, আমার কাল আবার আসব। আজকের মতো গল্প এখানেই শেষ করলাম। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। এই রকম মজার মজার গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক আরও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি আপনাদের জন্য আগামী ভিডিও আরও অনেক মজার হবে।